ফের অ্যাকশনে কলকাতা হাইকোর্টের বিচারপতি Abhijit Ganguly স্যার। ভুয়ো ডিরেক্টর মামলায় হেয়ার স্ট্রিট থানার ওসিকে আবারও তলব করেছেন বিচারপতি। এর জন্য ওসিকে 45 মিনিটের সময় দেন জাস্টিস গাঙ্গুলি। শুধু তাই নয়, নির্দিষ্ট সময়ের মধ্যে ওসি না হাজির হলে তাকে সরাসরি গ্রেপ্তার করার নির্দেশও দেবেন বলে এজলাসে বসে মন্তব্য করেন বিচারপতি। প্রাপ্য প্রভিডেন্ট ফান্ডের টাকা দেওয়া হচ্ছে না, এই অভিযোগ জানিয়ে ডেল্টা লিমিটেড এবং ওলিসা রিয়েলিটি প্রাইভেট লিমিটেড নামক দুই সংস্থার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন সংস্থারই কয়েকজন অবসরপ্রাপ্ত কর্মচারী। শুক্রবার এই মামলার শুনানিতেই হেয়ার স্ট্রিট থানার ওসিকে হাজির হওয়ার নির্দেশ দেন বিচারপতি স্যার। তবে জানা যায়, শারীরিক অসুস্থতার কারণে তিনি আসতে পারেননি। যদিও এরপর তদন্ত প্রক্রিয়া কতদূর এগিয়েছে তা জানতে তদন্তকারী অফিসারকে তলব করেছিলেন বিচারপতি। তদন্তকারী অফিসার রফিকুল হোসেনকে তলব করেন বিচারপতি। এর আগে ওই মামলায় দুই সংস্থার পাঁচজন ডিরেক্টরকে তলব করেছিলেন বিচারপতি। এসএফআইও তাদের জিজ্ঞাসাবাদ করেছিল। পাশাপাশি সিরিয়াস ফ্রড ইনভেস্টিগেশন অফিসকেও পাঁচ ডিরেক্টরকে জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। এই দিন এসএফআইও আদালতে বলেন, জুট মিলের দুই আধিকারিককে দুটি নোটিশ দিতে হেয়ার স্ট্রিট থানার ওসি নির্দেশ দিয়েছিলেন। শুনে সরকারি আইনজীবীদের উদ্দেশ্যে বিচারপতি বলেন, অবিলম্বে ওসিকে তলব করে বিকেল 4:30টার মধ্যে আদালতে হাজির হতে বলুন। এরপর সরকারি আইনজীবীরা বিচারপতিকে জানান যে ওসি অসুস্থ রয়েছেন। এরপর এজলাসে উপস্থিত এসএফআইওকে বিচারপতি প্রশ্ন করেন, আপনাকে যদি ওসি না বলতেন তাহলে কি আপনি দুই আধিকারিককে নোটিশ দিতেন? এ কথা শুনে এসএফআইও চুপ করে থাকলে বেজায় ক্ষুব্ধ হন বিচারপতি। বলেন, যদি মিথ্যা বলেন তাহলে আজ আপনার উর্দি খুলে নেব, সত্যি সত্যি করে বলুন। বিচারপতি আরও বলেন, যদিও হেয়ার স্ট্রিট থানার অফিসার ইনচার্জ আজ কোর্টে উপস্থিত না হয় তাহলে আমি ওসিকে গ্রেপ্তার করে নিয়ে আসার নির্দেশ দেব। এরপরই হেয়ার স্ট্রিট থানার পুলিশের ইস্যু করা দুটি নোটিশ খারিজ করে দেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। পাশাপাশি স্পষ্ট করে তিনি জানান, এই মামলায় শুধুমাত্র এসএফআইও ও ইডি যৌথভাবে তদন্ত করবে। এসএফআইও জানিয়েছিল, দুই সংস্থার পাঁচজন ডিরেক্টরকে জিজ্ঞাসাবাদ করে জুট মিলের মালিক সুনীল ঝুনঝুনওয়ালা ও তার ঘনিষ্ঠ আরও কিছু নাম উঠে এসেছে। আদালতের নির্দেশ মতোই তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। তারা জানিয়েছে, মাসিক 20,000 টাকা বেতনের বিনিময়ে কোম্পানি তাদের ডিরেক্টর নিযুক্ত করেছিল। ব্যাংক অ্যাকাউন্টের কাগজপত্রে সই করতে পারতেন না তারা।